कश्मीर की आज़ादी और मकबूजा कश्मीर के मुसलमानों की मिजरीज के खात्मा का रास्ता कैसे निकलेगा जब जंग भी नहीं करते और मुज़ाकरात भी नहीं?
उसमें और पाकिस्तान का रोल बड़ा की है। हमें ये इशू को अब बड़े संजीदा तरीके से, सस्टेन तरीके से इसको लेके चलना है। इंडिया बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, mamata banerjee है, congress पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज हैं, दलित पार्टीज हैं। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी के साथ ना। इंडिया बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, mamata banerjee है, congress पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज हैं, दलित पार्टीज हैं। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी।
পেহেলগামে ছাব্বিশ জন হিন্দু পর্যটককে নৃশংসভাবে হত্যা করার পর গোটা দেশ যখন চাইছে যে পাকিস্তানকে ভারতবর্ষ কড়া সবক শেখাক, তখন পাকিস্তানিরাও বুঝতে পারছে যে তাদের উপর ভারতের একটা বড়সড় কিছু ধাক্কা আসতে চলেছে। কিন্তু সেই অবস্থাতেও পাকিস্তানের অনেকেই কিছুটা নিশ্চিন্তে বসে আছেন। তার কারণ হচ্ছে তারা বিশ্বাস করেন এই দেশের একটা বড় অংশের মানুষ তারা নাকি মোদির সঙ্গে নেই। এবং সেই মানুষগুলোর মধ্যে কারা রয়েছে? কংগ্রেস রয়েছে, বামপন্থীরা রয়েছে, অরুন্ধতী রায়ের মতো সো কল্ড সমাজসেবীরা রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। পাকিস্তান টিভিতে এই কথা আলোচনা হচ্ছে। এবার আপনারা বলবেন যে পাকিস্তানের টিভিতে কি আলোচনা হলো, তার দায় বা দায়িত্ব সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর পড়ে? দেখুন, এই ভিডিওটা নতুন করে ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায় এবং সেখানে আলোচনা চলছে এই কথাটাই যে পাকিস্তানি পত্রকারোं को गौर से सुनिए, इंडिया बहुत बड़ा मुल्क है, पाकिस्तान के साथ congress है, लेफ्ट है, कम्युनिस्ट है, अरुंधति रॉय है और ममता पाकिस्तान के समर्थक है। एक बार नहीं बार बार सुनिए और শেয়ার করিয়ে। যারা এটা প্রচার করছেন তারা এই কথাটা বলছেন। এবার এই ভিডিওটা কি এখনকার ভিডিও? না, যতদূর সম্ভব আমার মনে পড়ছে এই ভিডিওটা একটা পুরনো ভিডিও, যখন ওই তিনশো সত্তর ধারা কাশ্মীর থেকে বিলুপ্ত করা হয়, narendra modi সরকার এই কঠিন পদক্ষেপ নেয়, তখন পাকিস্তানের টিভিতে এই টক শোটা হচ্ছিল এবং সেখানে আলোচনাটা চলছিল যে এই যে কাশ্মীর সমস্যা, কাশ্মীরের সমস্যা, পাকিস্তানের কাশ্মীর যাচ্ছে না, এটা নিয়ে কি হবে? কেননা সেখানকার যারা মুসলিম রয়েছেন তারা তো চুপ করে বসে রয়েছেন, তারা সেইভাবে প্রতিবাদ করছেন না। তখনই সেখানে যারা এক্সপার্ট এসেছেন তারা এই মন্তব্য রেখেছেন যে পাকিস্তানকে এই নিয়ে বিশেষ চিন্তা করার কিছু নেই, কেননা ভারত খুব বড় একটা দেশ এবং সেখানে পাকিস্তানের সঙ্গে কংগ্রেস, যারা কংগ্রেস মনোভাবাপন্ন তারা আছেন, যারা বাম মনোভাবাপন্ন তারা আছেন, অরুন্ধতী রায় আছেন এবং mamata banerjee পাকিস্তানের সমর্থক। এই কথাটাই তারা আলোচনা করছেন। এবার আবারও বলছি যে প্রশ্নটা উঠবে তাহলে এর দায় বা দায়িত্ব কি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হতে পারে? এর দায় বা দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের হতে পারে এই কারণেই তার কারণ হচ্ছে এই ধরনের যখন আলোচনা হচ্ছে, আমাকে নিয়ে যদি অন্য কোনো দেশ আলোচনা করে, আমি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, সংবিধানকে সামনে রেখে, সংবিধানকে সাক্ষী রেখে আমি শপথ নিয়েছি আমি রাজধর্ম পালন করব। তাহলে প্রথম কথাই এই জিনিস যখন ভাইরাল হচ্ছে, আমার নজরে এসছে, আমার ফার্স্ট কথা হবে যে এইসব ভুলভাল বকা বন্ধ করো। আমি সবার আগে ভারতবাসী, ভারতবর্ষই আমার জন্য শেষ কথা, এবং ভারতবর্ষের কোনো রকম কোনো রকম ক্ষতি সাধন হবে এরকম কোনো কিছু জিনিস আমি করব না। আজ অব্দি সেই কথা বলেছেন, এই ভিডিওকে কন্ডেম করেছেন। কিছুদিন আগেই যখন বাংলাদেশে প্রচণ্ড উত্তপ্ত পরিস্থিতি হচ্ছে এবং ওই কিছু বুড়ো হাঁপানি রুগী এসে বলছে যে আমরা চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, বাংলাস্তান তৈরি করব, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সমস্ত নিয়ে নেবো, সেভেন সিস্টার্স নিয়ে নেবো, তখন একজন ওই হুজুর না খেজুর, তার কথা ছিল যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ভারত থেকে পশ্চিমবঙ্গকে বিচ্ছিন্ন করে নিন এবং বাংলাদেশের সঙ্গে যুক্ত হন। আবারও তিনি বলছেন তার দায়িত্ব, কিন্তু না, যখনই একজন বলছেন মুখ্যমন্ত্রীকে যে আপনি এটা করে নিন, তার নজরে যখনই আসবে প্রথম কথা হবে যে ভাই শাট আপ, একদম বাজে কথা বলবে না, দরকার হলে তোমাদের দেশটাকে দখল করে নেবো, ভারতবর্ষ আমার কাছে সবার আগে। সেই কথা তো বলছেন না। এবং এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, ভালো করে এদের লক্ষ্য করে দেখুন, এদের আলোচনার যেটা বিষয়বস্তু হচ্ছে বিষয়বস্তু হচ্ছে সেখানে বলা হচ্ছে যে সবাই তো আর মোদির সঙ্গে নেই। মানে এই পাকিস্তানিদের যে ধারণাটা সেটা খুব স্পষ্ট যে মোদি যে যেদিকে আছেন, যে পক্ষে আছেন, তারা পাকিস্তানকে টাইট দিয়ে ছেড়ে দিতে পারে, কিন্তু মোদির যারা অপোজ করছেন তারা এমনভাবেই রয়েছেন যে তারা দরকার হলে মোদিকে ডাউন করার জন্য পাকিস্তানকেও সাপোর্ট করে দেবে, পাকিস্তানে যাতে ক্ষতি না হয় সেই দিকটা তারা দেখবেন। এই ধারণাটা তাদের মধ্যে তৈরি হচ্ছে। কেন তৈরি হচ্ছে? মোদির অপোজিশন তো অনেকেই আছেন, যেমন আমি কথাই বলছি, ধরুন কিছুদিন আগে অবধি ওড়িশার যিনি মুখ্যমন্ত্রী ছিলেন সেই নবীন পট্টনায়কজি, একবারও কি তার কথা উঠেছে যে নবীন পট্টনায়কও রয়েছেন, নবীন পট্টনায়ক মোদির বিরোধী, সেখানে বিজেপি ভার্সেস বিজেডি সরাসরি লড়াই হয়, সেখানে নবীন পট্টনায়ক পাকিস্তানের স্বার্থ দেখবেন, একবারও তো সেই কথা বলছেন না। এরকম অনেক নেতা আছেন, অনেক দল আছে যারা সরাসরি বিজেপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে, তাদের কথা কিন্তু উঠছে না। আর উঠছে না এই কারণেই, দেখুন এখন এই বামপন্থীদের কথা বলছে, আমি বিভিন্ন বড় বড় হনু হনু বামপন্থী নেতার পোস্ট দেখছিলাম, বক্তব্য শুনছিলাম, তারা বলছেন ভারতের দিকে আঙুল তুলছেন, তারা বলছেন এখানে মোদি খুব গাড্ডায় পড়ে গেছে, সমস্ত কিছু ধামাচাপা দিতে এখানে সাজিয়ে নিয়ে এসে ইচ্ছা করে হিন্দুদের মারা হলো না তো। কতখানি নোংরা মানসিকতার হলে এই প্রশ্ন তোলা যায়। আর সেই জন্যই এই পাকিস্তানিরা এই দলগুলোর উপর, এই মতবাদগুলোর উপর আস্থা পেয়ে যায়।
সবথেকে বড় কথা, এরা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এত গদগদ, স্পেশালি তার নাম মেনশন করছে, তার কারণ হচ্ছে যখন পাকিস্তানি সাংবাদিক পশ্চিমবঙ্গে আসেন, কলকাতায় আসেন, তখন তার মন্ত্রিসভার একজন গুরুত্বপূর্ণ সদস্য, বিশেষ সম্প্রদায়ের সদস্য, তিনি গর্ব করে বলেন আমাদের কলকাতারও একটা অংশ আছে যেটা মিনি পাকিস্তান। কতখানি তাদেরকে মোরালি বুস্ট করে, কনফিডেন্স দেয়। তারা বুঝতে শুরু করেন যে এই দল বা এই দলে যারা আছে সকলেই পাকিস্তানপন্থী, এবং সেই ভুলটা ভাঙানোর জন্য এই দলটা কি কোনো পদক্ষেপ আজ অব্দি করেছে? ফলে এই যে ধারণাটা এদের মনের মধ্যে গেঁথে বসে আছে, সেটা কি ভুল হয়ে যাচ্ছে? এবং আপনাদের আরেকটা কথা, আমি কিছুদিন আগেও সেটা দেখিয়েছিলাম, আরেকবার অবশ্যই আপনাদের দেখাবো। সেটা হচ্ছে যখন ওই পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, গোটা দেশ ফুঁসছিল, এবং যখন সার্জিক্যাল স্ট্রাইক হলো, ওই জঙ্গি ঘাঁটিটাকে একদম গুঁড়িয়ে দিয়ে আসা হলো, সেখানে যতগুলো জঙ্গি ছিল সব কটাকে নিকেশ করে দিয়ে আসা হলো, এবং আমাদের ইন্ডিয়ান আর্মি কতখানি কতখানি তারা এফিসিয়েন্ট যে একটাও কিছু নিজেদের দিকে খরচ অব্দি এলো না, তারা কিন্তু ব্যাক করে এলো, গোটা দেশ ধন্য ধন্য করছে। তখন তখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলছেন যে অ্যাকচুয়ালি এরকম সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে তো, নাকি ভোটের অঙ্কে এই পুলওয়ামা অ্যাটাক করিয়ে দিয়ে এরা এই জিনিসগুলো করছে, রাজনীতির জন্য সেনাবাহিনীকে ব্যবহার করছে। কি বলেছিলেন একবার দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়।
কেন দেশবাসীকে বিপথে পরিচালিত করা হচ্ছে? অ্যাকচুয়াল কি ঘটনা আমরা জানতে চাই। কেউ বলছে, প্রথম দিন থেকে টিভিতে শুনলাম, ন্যাশনাল টিভিগুলো বিশেষ করে, তিনশো লোক মারা গেছে, সাড়ে তিনশো লোক মারা গেছে, কত কি। তো আমরা জানতে চাই কত লোক সত্যি মারা গেছে। রয়টারের নিউজ দেখেছি, তাতে বলা হচ্ছে এরকম কোনো ঘটনাই ঘটেনি, বোমটা পড়েছে অন্য জায়গায়, বোমটা মিস হয়েছে এবং মানুষ মারা যায়নি। কেউ বলছে একজন মারা গেছে। তো সত্যটা কি এটা তো লোকে জানতেই পারে। আমরা এ ব্যাপারে টোটাল আমরা মনে করি আমরা ফোর্সের সাথে আছি, কিন্তু ফোর্সের সাথে থাকলেও ফোর্সকে দিয়ে আমরা চাই ফোর্সকে সত্যি কথাটা বলার সুযোগ করে দেওয়া উচিত, দেশের লোকের সত্য জানা উচিত। রাজনীতির প্রয়োজনে আমরা যুদ্ধ চাই না, দেশের প্রয়োজনে যদি যুদ্ধ হয় আমরা দেশের সাথে আছি, কিন্তু রাজনীতির প্রয়োজনে আর একটা নির্বাচন জেতার জন্য যুদ্ধ আমরা চাই না, আমরা শান্তি চাই।
তাহলে যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, সেই সার্জিক্যাল স্ট্রাইকের সময়ে পাকিস্তান তারা এটাকে অস্বীকার করছে, কারণ এটা তাদের গালে একটা ঠাস করে থাপ্পড় ছিল। ভারত চুপচাপ ঢুকলো, তাদেরকে মারলো এবং সেখান থেকে ব্যাক করে চলে এলো, তারা টেরটা অবধি পেল না। অ্যাকশন হয়ে যাওয়ার পর ভারত যখন জানাচ্ছে তখন তারা জানতে পারছে। মানে তারা কিন্তু শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, আর সেই কাজে তাদের সাহায্য করছেন কে? এই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। তিনি বলছেন যে ওই সব কিছু হয়নি, তার প্রমাণ দাও। চেয়েছিলেন প্রমাণ তিনি। আবার এখন যখন এই ঘটনা ঘটেছে, যখন এই পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন হিন্দুকে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য এরা মেরে দিয়ে চলে গেল, ইসলামী জঙ্গিগুলো এসে বললো কলমা পড়তে পারো পারো না, মেরে দিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, কি প্রশ্ন তুলছেন?
আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে বেঁচে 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 করেছে, যেগুলো যেগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতেও তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া। আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেঁচে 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 করেছে, যেগুলো যেগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতেও তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া।
তাহলে এই যে বারবার ঘটনাগুলো রিপিট হচ্ছে, যে প্রশ্ন তিনি করছেন, যে প্রশ্ন তিনি তুলছেন, রাজনৈতিকভাবে তিনি বিজেপির বিপক্ষে আছেন, তিনি বিজেপির এগেনস্টে রাজনীতি করতে পারেন, সেই নিয়ে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু সেই রাজনীতি করতে গিয়ে তার কথা বার্তা, অ্যাটিটিউড, তার ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন, কখনো কখনো বিএসএফ বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে দিচ্ছে, পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে এখানে মুর্শিদাবাদে দাঙ্গা করাচ্ছে, এই যে কথাগুলো বলে দেন, এটাই তো পাকিস্তানিদের কনফিডেন্স দিয়ে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভারত বিরোধী, পাকিস্তানের সমর্থক। একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর সম্বন্ধে এই ধরনের ভাবনা আমাদের সর্বকালের একটা শত্রু দেশ ভাবছে, সেখানকার অধিবাসীরা ভাবছে, এটা কতখানি লজ্জার। কিন্তু এই লজ্জার জায়গা থেকে এই ভুলটা ভাঙাবার জন্য আজ অবধি কোনো রকম কোনো পদক্ষেপ, কোনো রকম কোনো বক্তব্য আমরা শুনেছি? এই টিভি শোয়ের কোনো কন্ডেম করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? ওই বাংলাদেশি হুজুর যখন বলেছিল যে পশ্চিমবঙ্গকে বার করে নিয়ে এসো, কোনো কন্ডেম করেছেন তিনি? কি বলবেন এটা নিয়ে? মানে এটা কি সত্যিই কোনো সুস্থ স্বাভাবিক গণতন্ত্রের গণতান্ত্রিক দেশে হতে পারে? রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, কিন্তু সবার আগে তো দেশ। এই দেশে যখন আছি, এই দেশের সম্মানকে এগিয়ে নিয়ে যাওয়া, এই দেশ দেশের জন্য সব কিছু করা, এটাই তো আমার প্রাথমিক কর্তব্য। দেশ না থাকলে আমি থাকবো না। কিন্তু তা সত্ত্বেও আমাদের যারা শত্রু তারা ভাবছেন যে এই দেশের কিছু রাজনৈতিক শক্তি রয়েছে যারা কিন্তু প্রয়োজনে পাকিস্তানের সমর্থক হবেন। তাদের ধারণা ভুল ঠিক সেটা কে বলবে, কিন্তু তাদের মধ্যে তো এই ধারণাটা বসে আছে। তারা একটা জিনিসই বোঝে, পাকিস্তানের জন্য খতরনাক যদি কেউ থাকে সেটা হচ্ছে narendra modi। তাই নরেন্দ্র মোদীর যারা বিরোধিতা করছেন তারা পাকিস্তানপন্থী, এবং এরা যতদিন আছে ততদিন পাকিস্তানের চিন্তা করার কোনো কারণ নেই, পাকিস্তানের কাশ্মীর নিয়ে ভাবার কোনো দরকার নেই। এর থেকে লজ্জাকর জিনিস কিছু কি হতে পারে? কি বলবেন এই নিয়ে? সত্যিই এরা যেটা আলোচনা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে, কংগ্রেস সম্বন্ধে, বামপন্থীদের সম্বন্ধে, সেটা কি নেহাতই ভুল ধারণার বশবর্তী হয়ে এরকম করছেন, নাকি এদের ভাবনা চিন্তার পিছনে সত্যিই কোনো সলিড ব্যাকগ্রাউন্ড আছে? এবং এই রকম ঘটনা সামনে আসার পর, এরকম ভিডিও ভাইরাল হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্বের মধ্যে কি পড়ে না এই পুরো জিনিসটাকে কন্ডেম করা, পরিষ্কার ভাষায় বুঝিয়ে দেওয়া যে ভাই তোমরা ভুল বুঝছো, এখন কোনো ব্যাপার নেই? তার এই চুপ করে থাকাটা, এটা কি সত্যিই তার সম্মান, দেশের সম্মান, রাজ্যের সম্মান কোথাও বৃদ্ধি করছে, নাকি সবটাকেই কলঙ্কিত করছে, ক্ষতিগ্রস্ত করছে?
উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।